নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি। আমি tumpa malakar তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে আবারও তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস রিডিং। জানি তোমরা অপেক্ষা করে থাকো, কালকে আমি রিডিংটা নিয়ে আসতে পারিনি, কারণ আজ কালকে একটু মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো কালকে আস মানে এতটাই দেরি হয়ে গেল যে সেই সময় আর রিডিং করে আপলোড করব প্রচুর দেরি হয়ে যাবে, আর তখন আর মানে সেইভাবে আর ভিডিওটা আর হয়তো সেইভাবে বেশি কেউ দেখবেও না। তো সেই জন্যেই আর আমি আর কালকে আর রিডিংটা আপলোডই আর হয়নি। তো আজকে আবারও চলে এসেছি। তো আজকে সানডে, খুব ভালো মানে ছুটির দিন, নিশ্চয়ই তোমরা খুব আনন্দ করছো, বা কেউ কেউ তো অনেকেই মানে যারা জব করে তারা ছুটির দিনে একটু বাড়িতে রিল্যাক্স থাকতে চায়। তো সবাই তোমরা একটু রিল্যাক্স মোডেই আছো। তো আজকে সেই রকম একটা এই যে ছুটির দিনে চলে এসেছি ছুটির দিনের আমেজ নিয়ে। দেখে নেব এই ছুটির দিনের আমেজে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের ফিলিংস কি আছে তোমার জন্য। আর আমার প্রচুর বন্ধুরা আমাকে বিভিন্নভাবে সাজেশন দিচ্ছে, হোয়াটসঅ্যাপে এসে দিচ্ছে। খুব ভালো লাগছে যে তোমরা এই রিডিং, এই মানে চ্যানেলের রিডিং তোমরা এতটা মানে নিজের মধ্যে মানে অ্যাকসেপ্ট করছো, এতটা তোমাদের হৃদয়গ্রাহী হয়ে উঠেছে, আমার ভীষণ ভালো লাগছে। অবশ্যই তোমরা দেখো, আমাকেও তোমরা সাজেশন দাও, এবং তার সাথে সাথে তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা তোমরা যেভাবে পারো তোমরা শেয়ার করো। তাহলে কি হবে, প্রচুর মানুষ তোমরা যেভাবে উপকার পাচ্ছ প্রচুর মানুষও সেইভাবে উপকার পাবে। তো অবশ্যই শেয়ার করো। আর বলবো অবশ্যই আমার যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা থাকো। অনেকেই আমার আমাকে বলো যে দিদি কবে লাইভে আসবে। তো আমি ইউটিউব চ্যানেলে লাইভে আসা হয় না, বাট আমার ফেসবুক পেজে আমি লাইভে আসি প্রতি উইকেই, মোটামুটি একদিন করে আমি লাইভে আসি। তো তোমরা অবশ্যই লাইভে থাকো। আমার ফেসবুক পেজে জীবন ঐতিহ্য পেজে আমি লাইভে আসবো যখন, তখন তোমরা নিশ্চয়ই নোটিফিকেশান পাবে। ফলো করে রাখো পেজটাকে, লাইক করে রাখো, অবশ্যই নোটিফিকেশান পেলেই তোমরা জয়েন করো। দেখবে তোমরা অনেক কিছু জানতে পারবে। ইভেন তোমার নিজের মানে একটা করে পার্সোনাল প্রেডিকশানও তোমরা পাবে। এবং সেখানে আমি নিউমারোলজির মাধ্যমে বিভিন্ন রকমের সাজেশান দিই, বিভিন্ন রকমের মানে বিভিন্ন অ্যানালাইসিস আমি করি। ধরো তোমাদের চার্ট নিয়ে আমি দেখে বিভিন্ন রকমের একদম চার্টে কি বলছে, তোমাদের তোমাদের বার্থ চার্ট কি বলছে, তুমি যেটা চাইছো সেটা তোমার বার্থ চার্টে আছে কিনা, সেই সমস্ত কিছু ডিসকাশন কিন্তু আমি আমার লাইভ সেশনে করে থাকি। তো তোমরা যারা যারা দেখতে পছন্দ করো বা আরও বেশি করে জানতে চাও তারা অবশ্যই আমার পেজে থাকো, ওকে? এবং সেখানে আমার পেজেতে তো আমি মাঝে মাঝে কিছু হ্যান্ড অ্যানালাইসিসের ভিডিওসও আপলোড করি। যারা হ্যান্ড অ্যানালাইসিস পছন্দ করো তাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবং তার সাথে সাথে <clears throat> তোমরা লাইভ যখন লাইভ প্রেডিকশন করি তখন তো নিউমারোলজি প্রেডিকশন তোমরা পাবেই। তো অবশ্যই আমার সমস্ত রকমের রিডিং দেখো, আমার ইউটিউব চ্যানেলে থাকো, আমার এফবি পেজে থাকো, অবশ্যই তুমি উপকৃত হবে। তো স্টার্ট করছি। আর যারা যারা আরও বেশি করে বিভিন্ন রকম সমস্যায় আছো, সেই সমস্যা থেকে মুক্ত হতে চাইছো, তাদের তো অবশ্যই তোমাদের পার্সোনাল প্রেডিকশন নিতেই হবে। তো যারা যারা তোমরা সমস্যা থেকে বেরোতে চাইছো, গাইডেন্স চাইছো, পার্সোনাল গাইডেন্স চাইছো, তারা অবশ্যই পেড প্রেডিকশন নিয়ে নাও। অবশ্যই তোমরা পার্সোনাল প্রেডিকশন নিয়ে উপকৃত হবে। এবং জীবন ঐতিহ্য পেজে দেখবে এরকম প্রচুর রিভিউ আপলোড করা আছে, আমার কাছ থেকে ছোট ছোট প্রেডিকশন নিয়ে তারা খুব ভালো আছে। অবশ্যই তোমরাও সেটা ইউজ করো। ওকে, তো স্টার্ট করছি বন্ধুরা। তো প্রথমেই দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন, তুমি আজকে যাকে নিয়ে রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে। আর বলবো এই reading fifty to sixty percent resonate করবে, তার থেকে কিন্তু বেশি নয়। তো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, তোমাকে নিয়ে আজ সে কি অনুভব করছে। চলো দেখে নি। King of Swords, Three of Pentacles, the Chariot and the Tower. বন্ধুরা, উনি তো ভীষণভাবে ব্যতিব্যস্ত, তোমার দিকে এগোবে বলে, তোমাকে কল মেসেজ করবে বলে, তোমার সঙ্গে নিজেকে কানেক্ট করবে বলে ভীষণভাবে মনের মধ্যে একটা ব্যতিব্যস্ততা কাজ করছে। কিন্তু যতবারই এগোতে যাচ্ছে, যতবারই এগোতে যাচ্ছে, ততবারই কিন্তু তার সামনে চলে আসছে একটা জিনিস, কি জানো? Third party issue. এই সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তি আছে যে কিন্তু এই সম্পর্কের যে একটা মিষ্টতা বলো, যে সম্পর্কের একটা বাঁধন বলো, সেটাকেই নষ্ট করে দিচ্ছে। তার মনের মধ্যে যতবারই সে নিজেকে সেই জায়গায় নিয়ে আসছে যে না আমি তাকে কল মেসেজ করব, যোগাযোগ করব, ততবারই সেই থার্ড পার্টির কথা ভেবে ভেবে তার মনের ভিতরটা কিন্তু ভেঙে চুরে যাচ্ছে। মনের ভিতরটা তার এটাই এটাই চলছে যে একদিন কথা বলে যোগাযোগ করে কি হবে, আমি যদি তাকে সারা জীবনের মতো না পাই, আমি আমি যদি তাকে মানে স্টেবলভাবে নিজের জীবনে না রাখতে পারি, না তাকে নিয়ে চলতে পারি, তাহলে একদিনের যোগাযোগে তো আরও বেশি আমি হার্ট হয়ে যাব, আরও বেশি আমার মন কষ্ট পাবে যে আমি মানুষটাকে হারিয়ে ফেলছি, আমি মানুষটার থেকে দূরে চলে যাচ্ছি। এইগুলো ভেবে ভেবে তো আমি আরও বেশি আমার জীবনে আরও বেশি খারাপ জিনিসকেই অ্যাট্রাক্ট করে ফেলবো, নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করে ফেলবো। তিনি কিন্তু তার চিন্তা ভাবনাগুলো কিন্তু আজকে একটু অন্য রকমের কিন্তু চলছে। তো সেই জন্যেই কিন্তু সে আসতে তো চাইছে, তোমাকে কল মেসেজ করতে চাইছে এবং অ্যাকশন নিতে চাইছে, দেখো ও বাবা, পিছনেই দেখো এস অফ প্যান্টিকলস, মানে তিনি আজকেও ইচ্ছা হয়েছিল, প্রচণ্ডভাবে তার ইচ্ছা হয়েছিল আজকে কল মেসেজ করি। তো আজকে তিনি হয়তো ফোনটা নিয়েও হাতে ধরেছিলেন, ধরে ধরে মানে তোমার নাম্বারটা হয়তো ডায়াল করেও হয়তো কেটে দিয়েছে, বা হতে পারে যে তোমার নাম্বারটা টাইপ করেই আবার কেটে দিয়েছে। মানে ভীষণভাবে তার ইচ্ছা যে হ্যাঁ আমি কল মেসেজ করব, কারণ তিনি চাইছে তোমার সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু তিনি চাইছে স্টেবিলিটি, তিনি চাইছে স্টেবিলিটি, তিনি চাইছে একদম তুমি আমার সারা জীবনের মতো হয়ে যাও এবং মানে তোমার সঙ্গে এই আমি যে আমি যদি যোগাযোগ করি, তোমার সঙ্গে যদি আমি নিজেকে জুড়ি, তাহলে আমি একদম পুরোপুরি ফরএভারের জন্য একদম পুরোপুরি জুড়ে যেতে চাই। কিন্তু উনি দেখছেন ওনার আন্তরিক দৃষ্টি দিয়ে, ওনার থার্ড আই দিয়ে উনি বারবারই এটা ফিল করছেন যে না, এই সম্পর্কটা আমি যতই চাই না কেন পুরোপুরিভাবে, পুরোপুরি সেটা আমি কখনোই পারবো না। সেই জন্যেই উনি বারবার থেমে যাচ্ছে। এবং তবে কিন্তু আজকে কিন্তু ওনাকে বারবার করে কেউ যেন ইঙ্গিত দিয়েছে, কেউ যেন বারবার ওনার কানের কাছে এসে বলেছে যে এবারে তুই অ্যাকশান নে। কিন্তু উনি তবু অ্যাকশান নেওয়ার জন্য উনি মনের দিক থেকে প্রিপেয়ারও হয়েছেন আজকে। উনি আজকে মেসেজ দেবে, কল করবে, এইরকম চিন্তা ভাবনাও রেখেছেন সারাদিন ধরে। কিন্তু অনেকের ক্ষেত্রে হয়তো মেসেজ এসেছে, বুঝতে পেরেছো, আমার যা এখানে কার্ড এসেছে অনেকের ক্ষেত্রে কিন্তু কল মেসেজেস এসেছে, বাট কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে যে অনেক ভেবে অনেক চিন্তা করেও কিন্তু তিনি কল মেসেজেস করেনি, কারণ তার মনটা কোথাও থার্ড পার্টি ইস্যুর কথা ভেবে ভেবে ভেঙে চুড়ে গেছে, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে তিনি কিন্তু আজকে ভীষণভাবে কোথাও দেখা যাচ্ছে মনের ভিতরে খুব হার্ট হয়ে আছে বারবার। এই যে থার্ড পার্টি ইস্যু, এই থার্ড পার্টি যেদিকেই থাকুক না কেন সেই থার্ড পার্টির কিন্তু যথেষ্ট একটা মানে অ্যাক্টিভ একটা ভূমিকা আছে, বুঝতে পেরেছো? এবং সেই অ্যাক্টিভ ভূমিকাটার জন্যই তিনি আরও থেমে যাচ্ছেন, তিনি আরও তার মন যেন ভেঙে যাচ্ছে যে এই থার্ড পার্টি ভীষণ অ্যাক্টিভ, এদিকে মানে যদি এই থার্ড পার্টি যদি একটু মানে এতটা যদি অ্যাক্টিভ না হতো তাহলে হয়তো আমি এগোতে পারতাম, কিন্তু উনি দেখছেন যে যে থার্ড পার্টি থাকুক না কেন থার্ড পার্টি ভীষণ অ্যাক্টিভ থার্ড পার্টি এবং খুব সজাগ থাকেন। তো সেই জন্যেই কিন্তু উনি অ্যাকশান নিতে গিয়েও বারবার থেমে যাচ্ছেন, কষ্ট পাচ্ছেন ভীষণভাবে, তার মনের মধ্যে একটা মানে উথাল পাথাল কিন্তু চলছে আজকে। এবং এই যে সমাজ, সমাজ নিয়ে ভীষণ বড় রকমের একটা তার ভিতরে ভিতরে কিন্তু মানে টার্মস অ্যান্ড কন্ডিশনও চলছে যে সমাজ কি আমাকে এই সম্পর্কের জন্য কি মানে আমাকে মানে ঠিক মতোভাবে আমাকে জায়গা করতে দেবে? আমাকে কি রিলেশনটা কন্টিনিউ করতে দেবে? সমাজ কি মেনে নেবে? মানে সমাজের কথাও উনি বড্ড বেশি চিন্তা করছেন। উনি উনি আজকে এই সমাজের কথা চিন্তা করে করে আর থার্ড পার্টির কথা চিন্তা করে করে কিন্তু এগোতে গিয়েও যারা যারা থেমে গেছে তারা কিন্তু মানে বড্ড বেশি এই সমাজকে নিয়ে আজকে বেশি তোলপাড় করেছেন যে সমাজে তো এই মানে তো তাহলে আজকে আমি দেখতে পাচ্ছি এই রিলেশনটা বেশিরভাগ ক্ষেত্রেই মানে হয়তো বিবাহ বহির্ভূত এরকম কোনো সম্পর্ক বা সমাজ মেনে নেয় না এমন কোনো সম্পর্ক তোমাদের মধ্যে আছে। তো সেই জায়গা থেকেই কিন্তু অনেকের কিন্তু এই থার্ড পার্টি কিন্তু তাদের ফ্যামিলি, এটাও কিন্তু আমার বারবার করে উঠে আসছে যে আইদার তোমার ফ্যামিলি বা তার ফ্যামিলি। তো এই ফ্যামিলির জন্যও কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু তিনি আটকে যাচ্ছে, কারণ ফ্যামিলি কিছুতেই মেনে নেবে না। মানে আমার এখানে ভীষণভাবে ভাইবস আসছে তোমাদের মধ্যে, মানে মানে ধর্মেরও কিছু তফাৎ আছে, বুঝতে পেরেছো? আলাদা আলাদা ধর্মের মানুষ আছো এখানে যারা একে অপরকে ভালোবেসে ফেলেছো। সেই জায়গা থেকে তোমার ভালোবাসার মানুষ কিন্তু খুব মানসিকভাবে আঘাত পাচ্ছে যে এই সম্পর্ক তো সমাজ মেনে নেবে না। মানে এই জায়গা থেকে, এই অ্যাঙ্গেল থেকে তিনি আজকে এত বেশি চিন্তা করেছেন যে তিনি একটু বেশি বিষণ্ণ হয়ে পড়েছেন। মানে যেন মন একদম যেন চুরমার, একদম যেন কাঁচ যেমন ভেঙে গেলে চুরমার হয়ে যায় সেইরকম তিনি তিনি আজকে একদম চুরমার হয়ে যাচ্ছেন যেন, যে সত্যিই আমি এমন একজনকে ভালোবেসে ফেললাম যেখানে কোনোভাবেই কোনো জায়গা আমি করতে পারছি না বা আগামীতেও কোনো জায়গা হবে বলে আমি কোনো আশা রেখে দিতে পারছি না। হুম, উনি বড্ড বেশি করে এইগুলো নিয়ে বেশি বেশি ভাবছে। তো আমি দেখব তাহলে তোমাদের মধ্যে এই যে তোমার দু হাজার চব্বিশের আর শেষ কটা দিন যে পড়ে আছে, এই শেষ কটা দিন মানে এই ধরো নভেম্বর তো চলছেই, ডিসেম্বর, মানে এই দু হাজার চব্বিশের বাকি কটা দিন তোমাদের মধ্যে তোমরা কিভাবে এই প্রেমটাকে তোমরা উপভোগ করবে, কিভাবে এই মানুষটির সঙ্গে এই যে প্রেম প্রেম জিনিসটাকে কতটা থাকবে তোমাদের মধ্যে। চলো তোমরা তোমাদের এই প্রেমের উপভোগ কতটা থাকবে এই দু হাজার চব্বিশের শেষের দিকে। দু হাজার চব্বিশের শেষের দিকে তোমাদের এই প্রেমের উপভোগ কতটা থাকবে দেখি। কল, মেসেজেস, যোগাযোগ কীরকম থাকবে দু হাজার চব্বিশের শেষের কটা দিন তোমাদের প্রেমের জায়গাটা কীরকম থাকবে। ওরে বাবা, বলছি না তোমাদের মানুষের মন আজকে উথাল পাতাল করছে। টাওয়ার কার্ড মানে কতটা ভাঙচুর হয়েছে তার মধ্যে সেটাই হচ্ছে বড় কথা। টাওয়ার কার্ডে প্রচুর প্রবলেম আসে, মানসিক প্রবলেম আসে। আচ্ছা, তো দেখবো যে দু হাজার চব্বিশের শেষের কটা দিনের ভালোবাসার জায়গাটা, প্রেমের জায়গাটা তোমাদের মধ্যে কীরকম থাকবে। চলো দেখে নিই। Knight of Pentacles, hmm, Nine of sword, eight of sword, Hierophant and Emperor. বন্ধুরা বন্ধুরা এই নভেম্বর মান্থটা আমি যেটা দেখতে পাচ্ছি, এই নভেম্বর মান্থে কিন্তু তোমাদের যে যে প্রেমের যে নৌকা সেটা খুব আস্তে আস্তেই এগোবে এবং দুজনের মধ্যেই দেখতে পাচ্ছ, দুজনের মধ্যেই ট্রমা, দুজনের মধ্যেই ডিপ্রেশন, এই জায়গাগুলো খুব বেশি থাকবে। দুজন দুজনের সঙ্গে হয়তো কথা বলতে গেলেও মাঝে মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে ঝগড়াঝাটি হতে পারে এবং সেখান থেকে ডিসকানেকশন, অন অফ সিচুয়েশন, এগুলো এই নভেম্বর মান্থে মানে পুরো নভেম্বর মান্থটাকেই এই রকমভাবেই চলার একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। বাট তবুও একদম যে লেস কন্ট্যাক্ট সেটা কিন্তু তোমরা হচ্ছ না। তোমাদের এই নভেম্বর মান্থটা কেটে গেলেই দেখছি যে ডিসেম্বরের দিক থেকে কিন্তু তোমাদের মধ্যে কিন্তু যোগাযোগটা ধীরে ধীরে একটা রিইউনিয়ন পজিশন তৈরি হবে এবং যেমন একটা আমি দেখছি রিইউনিয়ন পজিশন তৈরি হবে, তোমাদের মধ্যে একটা ডিভাইন লাভ তৈরি হচ্ছে, তোমাদের মধ্যে প্রচুর কমিউনিকেশন বাড়ছে। এটা মার্কারির কার্ড, তো প্রচুর কমিউনিকেশন বাড়ছে, প্রচুর তোমাদের মধ্যে কথা প্রচুর হবে। তোমাদের মধ্যে এখানে দেখতে পাচ্ছি যে তোমরা এখানে ভিডিও কলিং পর্যন্ত হওয়ার যোগ আছে এবং তার সাথে সাথে দেখা হওয়ার পর্যন্ত যোগ আছে এবং প্রচুর কমিউনিকেশন হওয়া, কল আসা, মেসেজেস করা, এগুলো ডিসেম্বরে প্রচুর হবে, বুঝতে পেরেছো? এবং মানে একবার দেখা হওয়া তো হচ্ছেই হচ্ছে ডিসেম্বর মান্থে, এবং একের অধিকও মানে দেখা হওয়া, যোগাযোগ হওয়া, এগুলো হওয়ার চান্স আছে। এবং কোথাও যেন তোমার পার্টনারের দিক থেকে এই ভাইবসটা আসবে যে আমি আছি, তুমি চিন্তা করো না, আমি আছি। এই ভাইবসটা তোমার কিন্তু পার্টনারের দিক থেকে প্রচণ্ড আসবে এবং তুমি একটা ডিভাইন লাভকে খুব এনজয় করবে, বুঝতে পেরেছো? এবং তার সাথে সাথে যেমন ডিভাইন লাভকে এনজয় করবে, তেমন এম্পেরার, এম্পেরার কিন্তু শুধু ডিভাইন লাভের ওপরেই কিন্তু ভরসা করে না, এ কিন্তু একটু মানে বেহিসাবি হয়ে যেতে চায়, মানে ভীষণ রঙিন মানুষ এম্পেরার। তো যেমন এর মধ্যে একটা ম্যাচিউরিটি আছে, তেমন কিন্তু মানে সেই রাজারা যেরকম হয় না, সামনে তো প্রচুর ম্যাচিউরিটি, যেমন সব কিছু শৃঙ্খলার মাধ্যমে ধরে রাখে, তেমন মাঝে মাঝে মধ্যে কিন্তু হঠাৎ বেহিসাবি হয়ে উঠে নিজেরা কিছু কিছু রঙিন দিনও উদযাপন করে। সেই রকমই এম্পেরার কিন্তু এই ডিসেম্বর মান্থে হঠাৎ রঙিন হয়ে উঠছে। মানে তোমাদের সম্পর্কটা কিন্তু এই ডিসেম্বর মান্থে কোথাও ডিভাইন লাভ হিসেবে ক্রিয়েট হয়েও কিন্তু হঠাৎ এত একটা প্রেমের জোয়ার আসবে চিন্তা করতে পারবে না। তখন কিন্তু দেখবে এই যে নাইট মানে নাইট অফ প্যান্টিকলস যে ধীরে ধীরে আসছিল, এই ধীর গতিটা কোথাও প্রচুর ফাস্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? একটা যে ধীর গতি, সেখানে অন অফ সিচুয়েশন বললাম না, নভেম্বর মান্থে তুমি দেখবে সেই জায়গাটা কিন্তু অনেক মানে অনেকটা বাড়বে। ডিসেম্বর মান্থে কানেকশন প্রচুর আসছে এবং তোমরা মানে বেশ একটা দুজনের মধ্যে একটা প্রেমের জোয়ার এবং প্রেমটাকে যথেষ্ট এনজয় করা, দুজন মানে একসঙ্গে ঘুরে বেড়ানো, এবং কোথাও আরও বেশিভাবে কিছুটা মানে নিজেরা অনেকটা কাছাকাছি এসে পড়া, দুজনে দুজনে অনেকটা দুজনকে মানে একদম মানে ভীষণভাবে তোমাদের দুজনের দুজনের দিক থেকে একটা অ্যাকসেপ্টেন্স আসবে, ফিজিক্যাল লাভ ক্রিয়েট হওয়ার পর্যন্ত জায়গা দেখা যাচ্ছে ডিসেম্বর মান্থে। তো ডিসেম্বর মান্থটা সত্যিই কিন্তু তোমার ভালো আসছে এবং দু হাজার চব্বিশের শেষের দিকটা সত্যি তোমার লাভের জায়গাটাকে যেন গুছিয়ে দিয়ে যাচ্ছে, অ্যারেঞ্জ করে দিয়ে যাচ্ছে। যেমন অনেকটাই আমি দেখছিলাম এই কয়েকটা দিন বেশ একটা ঘাঁটা ব্যাপার আছে, মানে কথা কম হচ্ছে, ডিপ্রেশন আসছে, স্ট্রেস আসছে, তোমার মানুষটাও কষ্ট পাচ্ছে। সেই জায়গা থেকে মানে কয়েকদিন ধরে আমার কাছে এরকমও কমেন্টস এসেছে, তুমি যেগুলো বলছো দিদি সেগুলো তো আমারই এনার্জি। তো এখানে তোমার এনার্জি আর তার এনার্জি তাহলে মিরর করছে, আমি তো তার এনার্জি এখানে চ্যানেল করছি, তাই না? সেটা যদি তোমার এনার্জি হয়ে থাকে তাহলে তোমার এনার্জি আর তার এনার্জি মিরর করছে, মানে তোমার মধ্যে যে তরঙ্গ চলছে আদতেই সেই তরঙ্গ আসছে, কারণ তার মধ্যে সেই তরঙ্গ আছে বলে সে তোমার কথা এত বেশি ভাবছে, এত বেশি চিন্তা করছে যে তোমার মধ্যেও সেই তরঙ্গ অহরহ চলছে। তো তোমাদের তরঙ্গটা কিন্তু মিরর করছে, বুঝতে পারলে? কিন্তু এই নভেম্বর মান্থে তোমরা যে প্রবলেমটা ফেস করেছো, যে করছো, তোমাদের মধ্যে যে যারা যারা অন অফ সিচুয়েশনে আছো, লেস কন্ট্যাক্ট আছো, তাদের মধ্যে সবারই কিন্তু দেখা যাচ্ছে ডিসেম্বরের দিকে কিন্তু যোগাযোগ আসছে। এই যে পজ একটা ব্যাপার, নাইট অফ পেন্টাকলস পজ হয়ে দাঁড়িয়ে আছে বা এ কি খুব ধীরে ধীরে এগোয়, সেই জায়গাটা আস্তে আস্তে কিন্তু এগোচ্ছে, বুঝতে পেরেছো? আস্তে আস্তে একটা ভালো কমিউনিকেশন, সব কিছু ঠিক হয়ে যাওয়া, রিইউনিয়ন পজিশন, একটা মানে এনজয়মেন্ট পজিশন, সেলিব্রেশন পজিশন কিন্তু আসছে, বুঝেছো? তোমার ডিসেম্বরটা কিন্তু ভালো দিচ্ছে, মানে শেষের সময় শেষের সময় এই দু হাজার চব্বিশ বেশ ভালো কিছু দিয়ে যাচ্ছে প্রেমের জীবনে, সেটাই কিন্তু দেখতে পেলাম। তো এবারে দেখব লাস্ট, আজকে আমাকে অনেকে আজকে কিন্তু দেখতে বললো, আমাকে আমার একটা মনে হয় বন্ধু দেখতে বললো যে দিদি তার হেলথ কন্ডিশন কীরকম আছে। তো আজকে একটু দেখে নেব তোমার মানুষটি শারীরিক দিক থেকে কীরকম আছে। ওকে চলো, পাশ থেকে একটু নয়েজ আসছে, প্লিজ একটু অ্যাভয়েড করো। আচ্ছা দেখে নিই যে তোমার ভালোবাসার মানুষের হেলথ কেমন আছে, তোমার ভালোবাসার মানুষের হেলথ কন্ডিশন কীরকম আছে দেখে নি। চলো, তোমার ভালোবাসার মানুষ হেলথ ওয়াইজ কীরকম আছে এবং মেন্টালি কীরকম আছে সেটাও দেখে নি। চলো, হুম, দুভাবেই দেখে নিলাম। Two of Cups, না, হেলথটা তো ভালো নেই গো, হেলথে কিন্তু একটু প্রবলেম, সত্যি হেলথটা কিন্তু খারাপ আছে। হেলথে কিন্তু বিশেষ করে অনেকের আবার কিছু হার্ট ইস্যু আসার একটা জায়গা দেখা যাচ্ছে, মানে বুকের মধ্যে হয়তো বুকেতে কিছু পেন বা কিছু মানে একটা হয় না বুকের মধ্যে একটু ধড়পড় করা, এই রকম কিছু জায়গা হওয়ার চান্স দেখাচ্ছে। এবং হেলথে ইস্যু অবশ্যই আছে, কারণ এখানে চ্যারিয়েট এসেছে, চ্যারিয়েটেও কিন্তু যেহেতু এটা কেতুর কার্ড, তো সেখান থেকে হেলথ ইস্যু কিন্তু থাকেই, মানে সিজনাল ওয়েতে যে হেলথ ইস্যুগুলো আছে সেগুলো কিন্তু হওয়ার ভীষণ চান্স। তো সেক্ষেত্রে হেলথ কিন্তু তার এফেক্টেড আছে, হেলথের দিক থেকে কিন্তু অনেকটাই ডাউন। কিন্তু হেলথের দিক থেকে ডাউন হলেও সে কিন্তু মনের দিক থেকে ডাউন হচ্ছে না। মনের দিক থেকে সে না কোথাও তার হেলথটা যে এফেক্টেড হয়েছে, সে হয়তো রেস্টিং এনার্জিতে আছে, রেস্ট নিচ্ছে, কিন্তু এই রেস্ট নেওয়ার মধ্যে কোথাও একটা তার একটা নতুনভাবে বাঁচার আবার একটা প্ল্যানিং চলছে যে না, আমার জীবনটাকে না কিছুটা মানে চেঞ্জিং আনতে হবে, আমার জীবনটার মধ্যে একটা উচ্ছ্বাস আনতে হবে, আমার জীবনটা যেন কোথাও যেন একটু ফিকে হয়ে যাচ্ছে, তো আমার জীবনটাকে আবার রঙিন বানাতে হবে। তো সেই রকম কিছু প্রিপারেশন চলছে ভিতরে ভিতরে, বুঝতে পেরেছো? তো মনটা এতটাও ডাউন নেই, কিন্তু হেলথটা কিন্তু খুব ডাউন হয়ে আছে, হেলথে কিন্তু কিছুটা এফেক্ট হয়ে আছে। বাট সে কিন্তু ভীষণভাবে এই সময় তার মনের দিকটা আরও স্ট্রং বানাতে চাইছে এবং কোথাও যেন সে কোথাও তার ভালোবাসার মানুষকে একটু পাশে চাইছে, একটু কেয়ারিং চাইছে, একটু লাভ চাইছে, মানে কেউ যেন তাকে একটু যত্ন করবে, কেউ একটু আদরে রাখবে, যত্নে রাখবে, এগুলো ভীষণভাবে চাইছে সে এখন। এবং আবারও নতুন করে বাঁচার একটা ভিতরে ভিতরে কিন্তু উচ্ছ্বাস আনার চিন্তা তার মধ্যে চলছে। তো সেই বলে না, কিছু খারাপ হয় কিছু ভালোর জন্য, হয়তো এই সময়টা পিরিয়ড তার তার দরকার ছিল এই যে মানসিক প্রিপারেশনটার জন্য। ওকে, তো সবের সব খারাপের পিছনে একটা ভালো উদ্দেশ্য কিন্তু ঈশ্বর লুকিয়েই রাখে। তো আজকে ভীষণ ভালো লাগলো রিডিংটা, তোমাদের কিরম লাগলো অবশ্যই জানাও। আর সবাই সবাই তোমরা ইউনিভার্সকে thanks জানাও, তোমাদের ডিসেম্বর মান্থে প্রেমের জোয়ার আসছে। তো অবশ্যই লেখো, অবশ্যই কমেন্টস করো, thank you God, thank you universe for my great love story. তো আজকের মতো সবাইকে গুড নাইট।